আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়ূম একচল্লিশ বার পড়লে কি হয়? কি বলেছি? ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়ূম, আল্লাহ তাআলার দুইটি সিফতি নাম একচল্লিশ বার পড়লে কি হয় সেই বিষয়টা আজকে আপনাদের সাথে আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব। কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কি লাভ হবে, সব আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি যে ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়ূম পড়ে কতবার? একচল্লিশ বার। একচল্লিশ বার পড়লে কি হয় সেটা বলেছি। প্রিয় দর্শক, আমলটি কখন করবেন, কিভাবে করবেন, আসুন আমরা জেনে নিই। এর আগে আমরা বলে নিই ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়ূম আল্লাহ তাআলার সিফতি নাম। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, তোমরা এই সুন্দর নাম দ্বারা তাকে ডাকো। কে বলেছে? আল্লাহ তাআলা নিজেই বলেছে। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু নিজেই বলেছেন আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, সেগুলো দ্বারা ডাকার জন্য আমরা সেই নাম দ্বারাই ডাকবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম কয়টি হাদিসের মধ্যে এসেছেন? আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম হচ্ছে নিরানব্বইটি। কয়টি? নিরানব্বইটি, এক কম একশো। এই নিরানব্বইটি নামের মাঝে একটি নাম হচ্ছে হাইয়্যু, আরেকটি নাম হচ্ছে কাইয়্যুম। হাইয়্যুন কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, দুটি নাম। আজকে দুটি নামের আমল আপনাদের শিক্ষা দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন যে কত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই আমলটি, কারণ আল্লাহ তাআলার নামের এত পাওয়ার, এত ক্ষমতা যা বলার বাহিরে। সেই বিষয়টা বলার আগে আমি একটা হাদিসের একটি কথা বলে নিই। হাসরের ময়দানের মধ্যে, শুধু তর্জমা না, সংক্ষিপ্তভাবে বলতেছি, হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলা এক বান্দাকে ডাকবে, ডাকার পর তার কাছে নিরানব্বইটি দপ্তর খুলে দিবে যে বান্দা দেখো তোমার আমল নামার খাতা দেখো, হ্যাঁ বিশাল, কত কতটুকু লম্বা দীর্ঘ হবে, তার চোখের দৃষ্টি যতটুকু যাবে এতটুকু পর্যন্ত এই দপ্তরের দৈর্ঘ্য হবে, এত লম্বা এত বড়। ও দেখো দেখো বান্দা দেখো তো এগুলো কি তোমার আমল নামা। আচ্ছা, ওই এগুলোর মধ্যে যেগুলো লেখা হয়েছে, যে আমল নামা এগুলো লেখা হয়েছে, তুমি কোন সময় কি করছো, মনে মনে কি করছো, কোন সময় কার জিনিসটা ধরছো খাইছো, এসবগুলো যে লেখা আছে, দেখো তো এখানে কোনো সমস্যা আছে কিনা, তোমার কোনো কথা আছে কিনা। আচ্ছা, এরপর বললাম এখন আবার একটা বিষয়, যে আমার দুই ফেরেশতা যে আছে, যে তোমাদের দুই খাদের মধ্যে যদি ফেরেশতা রেখে দিয়েছি লেখার জন্য, ওনারা তো লিখেছে। ও অনেক সময় তো এই দুনিয়ার মধ্যে দেখেছো যে লিখতে গেলে অনেক সময় ভুল হয়, টাইপ করতে গেলে ভুল হয়। তো আমার ফেরেশতারা যারা আছে তারা ওখানে কোনো ভুল ত্রুটি করছে কিনা একটু দেখো তো, বান্দারা কইব আল্লাহ তাআলা।
বান্দারকে বলবে যে না আল্লাহ, তুমি যা লেখাইছো, যা আছে খাতার মধ্যে সবই সঠিক আছে। আল্লাহ তাআলা বলবে আচ্ছা ঠিক আছে বান্দা, আমি তোর উপর জুলুম করব না, আমি তোর উপর জুলুম করব না আজকে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, হাশরের ময়দানের মধ্যে যে সামান্য সামান্য পরিমাণ যাররা পরিমাণ নেক আমল করবে সেটাও দেওয়া হবে, আর যে ব্যক্তি যাররা পরিমাণ গুনাহ করবে সেটাও দেওয়া হবে। নেক এবং গুনাহ সবগুলো দেওয়া হবে, ছোট বড় যেগুলো আছে। অতঃপর বান্দা, এ বান্দা এদিকে আসো, আমি তোর উপর আজকে জুলুম করব না, জুলুম করব না, আমি তোদেরকে অনেক মহব্বত করে সৃষ্টি করেছি, এদিকে আয়। আল্লাহ তাআলা যাওয়ার কাছে যাওয়ার পর বান্দা নে একটা কাগজের টুকরা দিয়ে, নে বান্দা ধর এটা। আল্লাহ এটা কেন? এটা ওই যে তোর দফতরের দফতরগুলো খাতাগুলো যেই পাল্লার মধ্যে রাখা হয়েছে, যেই পাল্লার যেই পাশে রাখা হয়েছে, আরেক পাশ খালি, দুইটা মধ্যে একটার মধ্যে তোর খাতাগুলো, আরেকটা যে খালি আছে ওই খালি পাল্লাটার মধ্যে এই যে টুকরাটা আছে কাগজের টুকরাটা গিয়ে দেই। বান্দা আল্লাহ আমার সাথে কি মজা করতেছ? কত বড় বড় খাতা, আর এটা হচ্ছে মাত্র সামান্য একটা কাগজ, এটা দিলে কি হবে? আল্লাহ তাআলা তখন বলে বান্দা তুই যা, আমি তোর উপর জুলুম করবো না আজকে, যা যা তুই যা। অতঃপর বান্দা যাবে, যাওয়ার পর ওই কাগজটা এক পাল্লার মধ্যে রাখবে। আল্লাহু আকবার। কাগজটা এই পাল্লার মধ্যে রাখার সাথে সাথে যেই পাল্লার মধ্যে নিরানব্বইটি দফতর ছিল সেটা একেবারে হাওয়ার মধ্যে ভাসতে থাকবে, অর্থাৎ সামান্য যে কাগজটা ছিল সেটা এত ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং এখন আসেন আমরা জানি এই কাগজের মধ্যে কি লেখা ছিল। সেই কাজের কাগজের মধ্যে লেখা ছিল কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তথা এই হাদিসের মধ্যে পরে বলতেছেন যে আল্লাহর নামের কত পাওয়ার, আল্লাহর নামের কত ওজন, সেটা বুঝে নিন এই হাদিসের মাধ্যমে। সুতরাং আল্লাহর নামের অনেক পাওয়ার আছে, অনেক ক্ষমতা আছে। যাই হোক, একটু লম্বা হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, এবার আসেন যে আল্লাহ তাআলার নামের আমল বলেছি অনেক পাওয়ার পর আমলটি কিভাবে করবেন। আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন, উযু করে পবিত্র আমল করবেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়ার পর এরপর আপনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এগুলো পড়বেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলগুলো কখন করবেন? প্রত্যেক ফরজ নামাজের পরে। আর তখন তো উজু থাকবে, যদি উজু না থাকে তাহলে উজু করে নেবেন। প্রত্যেক ফরজ নামাজের পর আপনি এই আমলটি করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করে শরীরের মাঝে ফু দিয়ে দিন নিজের শরীর। এরকমভাবে যদি আপনি আমল করতে পারেন কি লাভ হবে, কি উপকার হবে? প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিন নিয়মিত এই আমলটি করেন, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার যত ধরনের রোগ বেমার আছে, শরীরের মধ্যে যত সমস্যা আছে, সেগুলো আল্লাহ তাআলা দূর করে দেবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এত পাওয়ারফুল, এত ক্ষমতা সম্পন্ন এই আমল। আপনি যদি আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সঠিকভাবে প্রতিদিন এই আমলটি করতে পারেন, দেখবেন আপনার শরীরে যত রোগ বেমার আছে সবগুলো ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন প্রতিটা মানুষ এই আমলটি করতে পারে এবং নিজের রোগ বেমার যতগুলো আছে সেগুলো এই আমলের মাধ্যমে দূর করতে পারে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।